নমস্কার, স্বাগত জানাচ্ছি Flavours Of Kolkata-য়। একটি ওয়ান পট মিলের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা রেসিপিটি দেখুন, আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। আসুন তাহলে শুরু করি। একটা মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ পোলাওয়ের চাল আমি এখানে নিচ্ছি। এটা গোবিন্দভোগ চাল। খুব ভালো করে জল পাল্টে পাল্টে এই চাল ধুয়ে নিতে হবে। চালের গায়ে যে স্টার্চটা থাকে, অর্থাৎ চাল ধোয়ার পরে যে সাদা সাদা জলটা বেরোয়, এটাই হলো চালের স্টার্চ। এই স্টার্চ খুব ভালো করে ধুয়ে নিতে হবে। স্টার্চ ভালো করে ধোয়া না হলে পোলাও কিন্তু ঝরঝরে হবে না। চালটা 10 মিনিট জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। আজকের এই রেসিপিতে আমি ডিম ব্যবহার করব, সেই জন্য আমি 5টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের গায়ে আমি কাটস লাগিয়ে নিয়েছি। লবণ, হলুদ আর খুব অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই ডিমগুলো হালকা করে ভেজে নেব। যেদিন খুব বেশি রান্নাবান্না করতে ভালো লাগবে না বা ইচ্ছা হবে না, সেই দিনের জন্য খুব সুন্দর একটি রেসিপি এই ওয়ান পট মিলগুলো। আজকের আমি যেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি সেটা পনিরের যে কোনো প্রিপারেশান বা চিকেন বা মাটনের গ্রেভির সাথে খেতে ভালো লাগবে। আমি এখানে আলু ব্যবহার করব। ছোট ছোট নতুন আলু আমি সেদ্ধ করে দু টুকরো করে কেটে ভেজে তুলে রেখেছি। আর ফুলকপি দেব, সেই জন্য ফুলকপিও আমি একটু ভাপ দিয়ে নিয়েছি গরম জলে। এই ফুলকপিগুলোকেও আমি সুন্দর করে ভেজে তুলে রাখব। আবার কড়াতে পরিমাণ করে কিছুটা rice অয়েল দিলাম। ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। তারপরে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ঘরে যা থাকে তা দিয়েই তৈরি করা যাবে, খুব সুন্দর হবে খেতে। মাঝে মাঝে স্বাদ বদলে এই ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে নিলে ভালোই লাগবে। ফোড়নগুলো গরম তেলে সুন্দর করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কুচো করে কাটা কিছুটা পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ এখানে ব্যবহার করতে হবে না, বড় সাইজের একটা পেঁয়াজ আছে। পেঁয়াজটা সোনালি করে ভেজে নিয়ে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। ঘরে থাকা খুব সাধারণ কিছু জিনিস দিয়ে একটা সুন্দর খাবার আমরা নিজেদের বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারি, সেই ধরনের রেসিপি সাধারণত আমি আপনাদের সাথে আমার চ্যানেলে শেয়ার করে থাকি। আপনারা দেখুন কেমন লাগলো কমেন্ট সেকশানে লিখে আমাকে জানাবেন। আদা, রসুন, কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে ভালো করে কষে নিয়েছি বা ভেজে নিয়েছি, নালে তো তার কাঁচা গন্ধটা যাবে না। তারপর দিয়েছি কিছুটা টমেটো, একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেসিক কিছু মশলা, যেমন লবণ, হলুদ গুঁড়ো, একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরে ধনে গুঁড়ো, সেটাও খুব অল্প পরিমাণে।
একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব যাতে করে মশলাগুলো কষে যায়, টমেটো গলে যায়, একদম সুন্দর করে মশলা ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা কাজু বাদাম বাটা এই মশলার সাথে আপনারা যোগ করতে পারেন, তাহলে এই ওয়ান পট মিলের টেস্ট কিন্তু আরও অনেকটাই ভালো হবে। আমি পরে আর কোনো ঘি ব্যবহার করব না, সেই জন্য এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এই মশলার সাথে চাল 3 মিনিট মতন ভেজে নেব। পোলাওয়ের চাল কিন্তু আলাদা হয়, দোকানে গিয়ে আপনাকে বলতে হবে যে পোলাও বানাবো। পুরনো চাল দিয়ে পোলাও বানাতে হয় আর নতুন চাল দিয়ে পায়েস। 2 কাপ আমি চাল নিয়েছিলাম, সেই কাপ মেপেই 4 কাপ গরম জল আমি এই পোলাও বানাতে ব্যবহার করব। যতটুকু চাল তার ঠিক ডাবল জল। লবণটা এই পর্যায়ে দেখে নিতে হবে, হ্যাঁ, যতটুকু লবণ লাগবে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। একটুক্ষণ পরেই দেখা যাবে যে পুরো জলটা চাল টেনে নিয়েছে। তখন আমি অন্যান্য উপকরণগুলো এর মধ্যে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর মটরশুঁটি দিলাম। মটরশুঁটিটাও কিন্তু আমি একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। আর ভেজে রাখা ফুলকপি, আলু, ডিম সব দিয়ে দিলাম। পরিমাণ করে কিছুটা চিনি দিলাম। এই ধরনের খাবারগুলো একটু মিষ্টি না হলে ভালো লাগে না। ওপরের চালগুলো নিচে করে দেবো আর নিচেরগুলো ওপরে করে দিয়ে ফ্লেমটাকে একেবারে সিমে করে ঢাকা দিয়ে রাখবো। যদি আপনাদের কড়াটা পাতলা হয়, মানে হেভি বাটাম কড়াই না হয়, তাহলে এই সময় নিচে আপনারা একটা রুটির তাওয়া দিয়ে দিতে পারেন, তাহলে নিচে লেগে যাবে না। বেশ অনেকটা সময় পরে আমি ফ্লেমটাকে অফ করে দেব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দিলেই তৈরি হয়ে গেল এই one pot meal. আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।